Rajshahi এক গোদাগাড়ী তানোরের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য পদপ্রার্থী বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক, বিএনপির তৃণমূল নেতাকর্মীর আস্থাভাজন, মহানগর বিএনপির সাবেক বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক এবং নিক্সন গ্রুপের চেয়ারম্যান এ্যাডভোকটে সুলতানুল ইসলাম তারেকের মুখোমুখি আমরা। চলুন শোনা যাক তার মুখেই।
লাগে যে অত্র অঞ্চলে যখন বেকারদেরকে দেখি বিভিন্ন চায়ের দোকানে বসে এই মোবাইলে, অথবা এই অত্র অঞ্চলটা হলো মানে একটা মাদকের একটা রূপ, সেই হিসাবে এখানে অনেকেই মাদক সেবনকারী। আমি এর জন্য মানে বেকার বেকারত্বকে দূর করা এবং মাদককে মানে দূরে দূরীকরণ এবং শিক্ষা ব্যবস্থাকে উপযুক্ত শিক্ষার উপযুক্তভাবে মানে যারা ভালোভাবে শিক্ষার অর্জন করা যায়, কারণ বিগত সতেরো বছরে আপনার ভালো ভালো শিক্ষক নিয়োগ হয়নি, এটা একটা করে। আর আমি একটা মেডিকেল করার ইচ্ছা আছে গোদাগাড়ী তানোরের মিডিল, এবং যাতে আমার দুই থানা সহ রাজশাহীর অত্র অঞ্চলের মানুষরা খুব কম পয়সাতে তারা হলো এই সেবাটা পেতে পারে, শিক্ষা চিকিৎসা সেবাটা পেতে পারে। খারাপ লাগে যে অত্র অঞ্চলে যখন বেকারদেরকে দেখি বিভিন্ন চায়ের দোকানে বসে এই মোবাইলে, অথবা এই অত্র অঞ্চলটা হলো মানে একটা মাদকের একটা রূপ, সেই হিসাবে এখানে অনেকেই মাদক সেবনকারী। আমি এর জন্য মানে বেকার বেকারত্বকে দূর করা এবং মাদককে মানে দূরে দূরীকরণ এবং শিক্ষা ব্যবস্থাকে উপযুক্ত শিক্ষার উপযুক্তভাবে মানে যারা ভালোভাবে শিক্ষার অর্জন করা যায়, কারণ বিগত সতেরো বছরে আপনার ভালো ভালো শিক্ষক নিয়োগ হয়নি, এটা একটা করে। আর আমি একটা মেডিকেল করার ইচ্ছা আছে গোদাগাড়ী তানোরের মিডিল, এবং যাতে আমার দুই থানা সহ রাজশাহীর অত্র অঞ্চলের মানুষরা খুব কম পয়সাতে তারা হলো এই সেবাটা পেতে পারে, শিক্ষা চিকিৎসা সেবাটা পেতে পারে। আমার জিয়ার আদর্শের প্রতি আমি বিশ্বাসী, সেই হিসাবে একটা বড় বড় প্ল্যাটফর্ম ছাড়া মানে মানুষের ওইভাবে সেবা যত্ন করা যায় না। আমি পাঁচ বছর আগে একটা মাদ্রাসা জায়গা কিনে দিয়েছি, আজ পর্যন্ত তার ভিড় হয়নি। এই জন্যই আপনার এই এই প্ল্যাটফর্মে যদি আমি থাকতে পারি, এখান থেকে যদি আমি নমিনেশন পাই, আমি অনেক বড় পরিসরে আমি দেশ ও জাতির জন্য কাজ করতে পারি।
তুমি একটু।